আমি মেসেজের পর মেসেজ পাঠিয়ে যাই, আমার বিরক্ত লাগে না, আমার ক্লান্তি আসে না। আমার পাঠানোর মেসেজের সংখ্যা প্রায় পঞ্চাশ পেরিয়ে যায়। সে দেখে না, কিংবা দেখেও সে এড়িয়ে যায়। আমাকে এখন আর আগের মতন সে ভালোবাসে না। সে অনলাইনে আসে, আমার বুকের ধুকপুকানিটা প্রায় অনেকটা বেড়ে যায়। এই বুঝি সে মেসেজটাকে সিন করবে, এই বুঝি সে কিছু একটা বলবে। আমি আশায় থাকি তার, আর সে আমাকে অবহেলা করতে ব্যস্ত থাকে। আমি তার ইনবক্সে পড়ে থাকি, মেসেজ পাঠাই বারবার বারবার রিফ্রেশ করি। তার নামের পাশে সবুজ আলোটা জ্বলতে থাকে, কিন্তু সে আমায় মেসেজ পাঠায় না। অনেক মেসেজ পাঠানোর পর অবশেষে সে সিন করল। এবার আমার হৃৎপিণ্ডটা আরও ধুকপুকানি বাড়িয়ে দিল। অনেকগুলো মেসেজ দেখে এবার বুঝি সে আমায় বকা দেবে। তার আর দোষ কি? আমি তো তাকে বারবার মেসেজ করে বিরক্ত করি। অনেক সময় অতিক্রম হওয়ার পর সে একটা অনেক বড় মেসেজ পাঠায়। সে আমায় বলে সে নাকি বিজি আছে। আমি বিশ্বাস করি, বিশ্বাস করতে হয় আমায়। তাকে ছাড়তেও পারি না আমি, তাকে ধরে রাখতেও পারি না আমি। এখন অনেকে আমাকে বলে সে নাকি আমাকে আর ভালোবাসে না। এত লোকের কথায় আমি একটুকু কান দিই না। আমার তাকে বিশ্বাস করতে ভালো লাগে। তার কাছে বেহায়া হয়ে থাকতে আমার ভীষণ ভালো লাগে, তার কারণ তাকে আমি বড্ড ভালোবাসি যে। সে আমায় একশোটা মেসেজের পরিবর্তে এখন দুটো মেসেজ পাঠায়, তা দেখেই আমি শান্তি পাই। সে এখন অনেক ব্যস্ত থাকে। আমার কি দোষ? তাকে আমি অনেক ভালোবাসি, এটাই কি আমার দোষ? নাকি তাকে আমি অন্ধের মতন বিশ্বাস করি, এটাই আমার দোষ? তার নামের পাশে এখন সবুজ আলোটা জ্বলছে প্রায় এক ঘন্টা ধরে, আর আমি তাকে মেসেজের পর মেসেজ পাঠিয়েই যাচ্ছি। সে এখনো পর্যন্ত আমার মেসেজটাকে একবারও সিন করল না। বোধহয় সে ব্যস্ত আছে, হয়তো আমাকে অবহেলা করতে ব্যস্ত আছে, কিংবা এখন অন্য কারোর সাথে ব্যস্ত আছে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।